কোনো অসুবিধা নাই, তোমরা যত সুন্দর করে কোঅপারেট করবে আমরা তত সুন্দর করে করতে পারবো ভোটটা। ওকে, আমরা কিন্তু রেডি, ভিতরে পোলিং এজেন্টরা দেখেছে, আমাদের মিডিয়া দেখেছে, সবকিছু রেডি, সবকিছু সিল করা হয়েছে।
এটা ওই হাতে নেন।
ওকে
ম্যাম, কি কি নেওয়া যাবে না ম্যাম? আবার
এমনি লিফলেট বা প্রার্থীদের কোনো প্রচারণা বহন করা যাবে বা দেওয়া যাবে এখানে?
না, ওদের আইডি নেওয়া যাবে প্রার্থীদের প্রচারণামূলক কিছু নেওয়া যাবে না।
না, প্রার্থীদের প্রচারণামূলক কিছু
ওরা আগে থেকে প্রিপেয়ার হয়ে আসার কথা যে কাকে ওরা ভোট দিবে। তো এসব
জি জি, এখানে মূলত যিনি
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সহকারী প্রক্টর শেহরিন তিনি কিন্তু এই মুহূর্তে বলেছেন যে কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস, লিফলেট, ব্যানার এগুলো নেওয়া যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন।
বলে সুন্দর করে এগিয়ে যাও। এই সাইডে থাকবে কে? গেমস রুম, তোমরা সবাই গেমস রুম। না, আচ্ছা ঠিক আছে, আমি পরবর্তীতে করছি, তোমরা সোজা এসে সেকেন্ডটাতে ঢুকো।
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে রোকেয়া।
দাঁড়াও, তোমরা ক্যাফেটেরিয়া চেক করে করে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে রোকেয়া হলের যারা ভোটার রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি অর্থাৎ ছাত্র শিক্ষক কেন্দ্র যেটি রয়েছে সেখানে কিন্তু ভোট দিতে প্রবেশ করছে। এখানে কিন্তু দুইটি লাইন রয়েছে, একটি ক্যাফেটেরিয়া ও গেমস রুমে। অর্থাৎ ক্যাফেটেরিয়া যারা রয়েছে টিএসসি ক্যাফেটেরিয়া, যেখানে হচ্ছে বিখ্যাত সমোসা যে ঘোষণা আছে সেটি, এর বিপরীতে কিন্তু গেমস রুম রয়েছে, সেই গেমস রুমে কিন্তু রয়েছে ভোট কেন্দ্র রয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সরাসরি কিন্তু প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, পাঁচজন পাঁচজন।
ভাই এক্সিট পয়েন্টটা ছেড়ে দেন আপনারা, এক্সিট ছেড়ে দিতে হবে জায়গাটা। ভাইয়া এক্সিট পয়েন্ট ছেড়ে দেন।
দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা যারা বড় ব্যাগ এনেছে, অর্থাৎ শুধুমাত্র পার্স যদি থাকে সেটিকে নিয়ে প্রবেশ করতে যাচ্ছে, বড় ব্যাগ যাদের রয়েছে তাদেরকে কিন্তু এখানে ফিরে দেওয়া হচ্ছে। সেই সাথে কিন্তু চাবি, কলম আর গ্যাস লাইট, দেয়াশ লাইট সহ যাবতীয় জ্বালানি ও দাহ্য পদার্থ রয়েছে, এই ধরনের কোনো কিছু বহন করতে দেওয়া হচ্ছে না। আপনারা এই মুহূর্তে কিন্তু টিএসসি তে কিন্তু রোকেয়া হলের যে প্রার্থী ভোটার রয়েছে, ভোটার ও প্রার্থী, তারা কিন্তু এই মুহূর্তে এখান থেকে প্রবেশ করছে। এখানে কিন্তু
আপু, আপনারা একজন বাইরে দাঁড়ায় ওনাদেরকে আটকান, একজন একজন ছাড়েন, এখানে দাঁড়ান, উনি সামনে, উনি পিছিয়ে যাবে, আপনি যান সামনে যান,
আপনারা এখানে দাঁড়াবেন।
একজন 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 ছাড়বেন, ওনাদেরকে আটকায় রাখেন, একজন একজন ছাড়েন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু সিরিয়াল ধরে ধরে কিন্তু প্রবেশ করানো হচ্ছে। টিএসসি তে কিন্তু রোকেয়া হলের শিক্ষার্থী যারা আবাসিক অনাবাসিক রোকেয়া হলে অ্যাটাচ যারা শিক্ষার্থী তাদেরকে কিন্তু প্রবেশ করতে দেওয়া হচ্ছে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন টিএসসি তে কিন্তু দুইটি কেন্দ্র রয়েছে, একটি হচ্ছে গেমস রুম ও একটি রয়েছে টিএসসি ক্যাফেটেরিয়া।
চাবি বা অন্যান্য যে জিনিসপত্র রয়েছে বা ইলেকট্রনিক কোনো ডিভাইস থাকলে কিন্তু তাদের কাছে
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সকাল থেকেই কিন্তু লাইন ধরে অবস্থান করছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু লাইনের অবস্থা কিন্তু আরো বাড়ছে এবং এই লাইন কিন্তু তারা এখানে যে অবস্থানরত পোলিং এজেন্ট রয়েছে তারা কিন্তু চারজন পাঁচজন করে প্রতি, যেহেতু দুইটি বুথ রয়েছে, দুইটি কেন্দ্র রয়েছে টিএসসিতে, সেই দুইটি কেন্দ্রতে পাঁচজন করে ছাড়ছে প্রতি 5 থেকে 10 মিনিট অন্তর অন্তর।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে টিএসসিতে প্রবেশের যে বটতলা রয়েছে, সেই বটতলা যে জনতা ব্যাংক অর্থাৎ মূল যে কেন্দ্র রয়েছে, কেন্দ্রের সামনে যে গেটটা রয়েছে প্রধান ফটক, প্রধান ফটকের পাশাপাশি কিন্তু এখানে কিন্তু লাইন ধরে দীর্ঘ অবস্থায় আছে। অর্থাৎ প্রধান ফটক শেষ হয়ে কিন্তু আপনাদের এখান পর্যন্ত কিন্তু আপনার যে ডাচ আমরা নামে শুনেছি, সেই ডাচ এরিয়াতে সেখানে কিন্তু তারা রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা যে রয়েছে সড়কদ্বীপ অবস্থানে, সেই সড়কদ্বীপ পের হয়ে কিন্তু লাইনটি দীর্ঘতর হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু টিএসসিতে প্রধান ফটক হয়ে কিন্তু সড়কদ্বীপ পর্যন্ত লাইনটি দীর্ঘায়ন হয়েছে। অর্থাৎ এখানে কিন্তু সকাল থেকেই আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র রোকেয়া হলের শিক্ষার্থী তারা কিন্তু এখানে অবস্থান করছে এবং রোকেয়া হলের শিক্ষার্থীরা দুইটি কেন্দ্র টিএসসিতে, একটি রয়েছে গেমস রুম ও একটি হচ্ছে ক্যাফেটেরিয়া, এই দুটি কেন্দ্রে।
কোনাপুর পেছনে ছিলাম।
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে টিএসসি ছাত্র শিক্ষক কেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি, সেখান থেকে কিন্তু প্রধান ফটক, সেই প্রধান ফটক থেকে শুরু করে কিন্তু দীর্ঘ লাইন আপনারা দেখতে পাচ্ছেন। এই দীর্ঘ লাইনটি কিন্তু প্রধান ফটক থেকে শুরু করে আপনার যে সড়ক দ্বীপ রয়েছে সেই সড়ক দ্বীপ পর্যন্ত পৌঁছে গিয়েছে। তো এই ছিল সর্বশেষ পরিস্থিতি। পরবর্তী আপডেট জানতে TheReport live-এর সাথে থাকুন।